আসসালামু আলাইকুম সবাইকে, Sarnolata Jewellers স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে একদম ঝুমকা এবং ঝাপটার পুরো একটা ট্রে নিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি আমাদের শপের ভাইরাল ঝুমকাগুলো দেখাবো। ফার্স্টে আমার যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে এই সুন্দর বউ ঝুমকাটা। এটা কিন্তু অনেক সুন্দর, এটা 14 আনা ওজনের মতো আছে। এটা 14 আনা না দাদা? প্রায় 14 আনা ওজনের মধ্যে আছে এবং এগুলো কিন্তু বড় সাইজে অ্যাভেলেবেল আছে, ছোট বড় সব সাইজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বউ ঝুমকাগুলো। এগুলোকে কেন জানি না বউ বউ লাগে, that's why আমরা সবাই এটাকে বউ ঝুমকা বলি। আর ভাইরাল পৃথিবী ঝুমকার তো কোনো কথাই নেই, কোনো তুলনাই নেই, খুবই সুন্দর। এইটা পৃথিবী ঝুমকাটা কিন্তু আপনারা হচ্ছে মাত্র 10-12 আনাতে এই বড় সাইজটা পেয়ে যাবেন। এরও কম ওজনের পৃথিবী ঝুমকা কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 6 আনা 7 আনা ওজনের মধ্যে পৃথিবী ঝুমকা এবং এগুলো প্রত্যেকটারই সেন্টার পিস কিন্তু খুবই সুন্দর। এই ঝুমকাটা কিন্তু অনেক সুন্দর। এই ঝুমকাটার নিচের ঝুলটা কিন্তু খুবই সুন্দর দেখতে, আপনারা চাইলে এটাও নিয়ে নিতে পারেন। আর একটা ঝুমকা দেখাই ইউনিক ডিজাইনের, এটার পাশাটা কিন্তু অন্যরকম একটা ডিজাইনের মধ্যে করা আছে। পাশাটার ডিজাইনের কারণেই কিন্তু এটা বেশি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে এটাও নিতে পারেন। সাথে এটা একটা দেখিয়ে দিচ্ছি, এই যে একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। আর কিছু ঝুমকা কিন্তু আছে যেগুলো 4-5 আনার মধ্যে ওজন। এটা দেখতে পাচ্ছেন, এটাও প্রায় 6 থেকে 7 আনা ওজনের মধ্যে হবে এই ঝুমকাগুলো। এগুলো রেগুলার ব্যবহার করা যায়, যারা বড় বড় ঝুমকা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। তারপরে এই পাশের ট্রেটাতে চলে আসলাম। এখানে কিন্তু ছোট ছোট খুবই সুন্দর সুন্দর কিছু ঝুমকা দেখতে পাচ্ছেন। এই যে একটা পৃথিবী ঝুমকা, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটাও কিন্তু 8 থেকে 9 আনা ওজনে আছে। আর একটা সবচেয়ে বড় একটা পৃথিবী ঝুমকা দেখে, এটা 1 ভরি 3 রত্তি ওজনে, 3 আনা ওজনে আছে। খুবই সুন্দর এই পৃথিবী ঝুমকার এই গোলটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইনে আছে। আর সাথে কিন্তু ছোট ছোট 14 আনারগুলো অ্যাভেলেবেল আছে। 14 আনা আর যেটা 1 ভরি সেটার মধ্যে পার্থক্যটা শুধু কিন্তু পৃথিবীটা একটু বড় ছোটতে, এছাড়া লম্বায় কিন্তু প্রত্যেকটা ডিজাইনই সেম। এটা একটা দেখতে পাচ্ছেন ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর দেখা যাচ্ছে। তারপর আমি নিচে কিছু পৃথিবী ঝুমকা দেখাই, এটা কিন্তু বেশ বড় একটা পৃথিবী, দেখেন বেশ বড় একটা পৃথিবী এটা। তার সাথে কিন্তু এখানে 4 আনার পৃথিবী ঝুমকাও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 5 আনা, কিন্তু 4 আনাতেও কিন্তু ঝুমকা আছে। আর কিছু ঝাপটা দেখিয়ে দিচ্ছি। এই যে ঝাপটা দুলগুলো কিন্তু 9 আনা ওজনে আছে। এটার আরও একটা ডিজাইন আছে, এটা 9 আনাতে ঝাপটা খুবই সুন্দর দেখতে। আর এখানে কিছু ঝাপটার ট্রেতে ঝাপটা দেখিয়ে দিব। এটা দেখতে পাচ্ছেন একটা, এগুলো 8 9 আনা 6 আনা ওজনের মধ্যে হয়ে থাকে।
এইটার যে ইয়ে ছিল না, মানে যে মূলের ছিল ওই ইয়েতে আমি আর একটু বেশি নিব।
এইটা একটা ঝাপটা, তারপর এই যে একটা ঝাপটা দুল, এটা কিন্তু 4 আনাতেও ঝাপটা হয়ে থাকে। এটা সেই 4 আনার ঝাপটাটা খুবই সুন্দর। এটা দেখেন অনেক গর্জিয়াস, এটা প্রায় 10 আনা ওজনের মধ্যে ঝাপটা। এইটা একটা ঝাপটা দেখিয়ে দিই। প্রত্যেকটা ট্রেই আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাবো, যার যেটা পছন্দ হবে তারা কিন্তু সেটা নিয়ে নিতে পারেন। আমাদেরকে ইনবক্স করলেই আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস অল সব কিছু জানিয়ে দিব। তো চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা বাম দিকে 20 নম্বর দোকানে।